হ্যালো গাইস, তোমাদের দাদা কি করছে? ও বাবা, কি করছো?
এই তো এগুলো কাটছি আবার।
কে নিজে খাওয়ার জন্য?
হ্যাঁ, নিজে খাবো,
আমি?
তুমি খাওয়া, তোমাকে দিব না খেতে আমি।
হ্যাঁ।
এগুলো আমার জন্য নিয়ে এসছে আমার মসি, ও খাবি বলে।
তোমার জন্য নিয়ে আসেনি, আমার জন্য নিয়ে আসছে।
হ্যাঁ,
আজকে শনিবার হাট থেকে। কাটো কাটো তাড়াতাড়ি।
কাটো কাটো, কাটবো, কাটা দিচ্ছি আমার গার্লফ্রেন্ডকে।
হ্যাঁ,
আমার গার্লফ্রেন্ড আছে না, তাকে দিতে হবে।
দিতে যাবে মনে হয় রাত্রেবেলা।
হ্যাঁ,
এক্স
আমার গার্লফ্রেন্ড আছে না, দিতেই হবে, তোমাদের বুদ্ধি ছাড়া।
আমাকে না দিলে তো।
কীভাবে কাটতে হয় আনারগুলো, কীভাবে কাটতে হয় এইভাবে
হ্যাঁ, জানে সবাই কিভাবে কাটতে হয়।
জানে, ঘন্টা জানে সবাই।
হুম,
এইভাবে কাটতে আনারগুলো, এইভাবে যদি ছুটাও সবগুলো ছুটে যাবে আনার।
Chinese cutting. এখন এই ডালিম বলে এগুলাকে না,
ডানি বলে আনার বলে,
আনার। এখনকার এগুলো না দেখতেও সুন্দর না, আর খেতেও না,
দেশি আনার তো এগুলো, এগুলো দেশি
ভিতরে একদম কীরকম একটা কাঁচা কাঁচা।
দেশি দেশি একদম লাল লাল আছে রে মহিমা।
আবার এগুলাই ভিটামিন বেশি নাকি দেশিগুলো?
হ্যাঁ, দেশি। দেখছো গাইস কীভাবে ছুটলো, একদম
লাল,
ফাঁকা।
দারুণ লাগছে।
এইভাবে ছুটাতে হয় আনারগুলো।
হুম, কি সুন্দর ছুটেছে না?
হ্যাঁ, দেখতে পাচ্ছ গাইস, পুরো লাল আছে ভিতরে, দেশি দেশি একদম দেশি, জমে যাবে জমে।
হুম,
তো তোমাদের বুদ্ধি খাবি একটু, আমি টেস্ট করলাম।
আমি খাই রোজ রাত্রেবেলা এগুলা এক টাইম।
হুম, সেই টেস্ট। একে বলে ফল, ফল একে বলে। তুলে দেবো। হুম,
আমি যদি এগুলা খাই তো আমার
তা আমাদের বাবুটা, আমাদের বাবু মোটা হয়ে যাবে।
মোটা হবে না, ভালো থাকবে।
তা বন্ধুরা কি বলবেন, খুশির খবর। এইভাবে ছুটাতে হবে, ছুটে যাবে সব, টাইম লাগবে না তো ছুটাতে, এক্ষুনি ছুটে যাবে।
তাড়াতাড়ি ছুটাও।
এগুলো আমাদের ফিক্স।
আর মোবাইলে দেখো কটা বাজে।
আবার ফেসবুকে গান ছাড়তে হবে আবার আমাকে।
আটটা তেতাল্লিশ বাজে এখন।
আটটা তোমার টাইম হয়ে আসছে।
হ্যাঁ, আর সাত মিনিট টাইম আছে আমার। সাত মিনিটের মধ্যে ছুটাই দিই তোমাদের বোধ গেলে গেলে ছুটাতে দিতে হবে, ছুটালে আবার ও ডিস্টার্ব হয়ে যাবে, খাতে হবে। এইভাবে ছুটালে টাইম কম লাগে। আর আপনি ফল দেন, বুঝতে পারছেন না? এইভাবে ছুটালে
আমি তো ওইভাবে ছুটাই হাত দিয়ে।
পুরো সব ছুটে যাবে, এক পুরো ছুটে যাচ্ছে,
হয়ে যাচ্ছে, হাতটা সরাও একটু দেখি। দেখো একদম কীরকম লাগছে।
পুরো লাল লাল। এ কি বলে ফল, এই ফলের দামও আনা মনে হয় ভাই, কি বলবো। আর উপরে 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 পাঙ্গা চলছে রে ভাই, পাঙ্গার আওয়াজটা কম আসছে, একটু জোরে জোরে বলো,
দাম তো থাকবেই, পাংখার আওয়াজ আসবেই তো।
বুঝতে পারছো বন্ধুরা?
আর কালকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো আমি, আমাদের ঘরেই আছে, কিন্তু এখন দেখাবো না। না গেছে,
হুম
আমি দেখাবো, তোমাদের দাদা ক্যামেরা ধরবে। এখন দেখালে তো কালো চলে আসবে না, দেখাই যাবে না, ওখানে অন্ধকার আছে এখন।
হুম
এগুলো খেয়ে নিব, তারপরে ভাত খাবো, জল খাবো, শুয়ে পড়বো।
পুরা সময় ছুটে গেছে।
হুম,
খাও তুমি,
হ্যাঁ,
আমি ভিডিও ছাড়তে যাই।
তোমার লেট হয়ে যাচ্ছে, যাও।
তো বন্ধুরা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে অবশ্যই ফলো করবেন, কিছু পেজ দিয়ে দেখলে সাপোর্ট করবেন, পুরো সাপোর্ট করবেন। টাটা বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো নিয়ে আসলে যাবে।